আসসালামু আলাইকুম। hamster kombat mining ইউজারদের জন্য দারুণ খুশির খবর। হ্যামস্টার যে টোকেন, এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হবে আজকে অফিসিয়ালি বাইন্যান্স অথরিটি সেটা কিন্তু জানিয়ে দিছে। তো সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি যেহেতু এটা বাইন্যান্সে লিস্ট হবে সেহেতু এটার রেট কিন্তু মোটামুটি ভালো হবে, সেটা আমি আপনাদের জানিয়ে দিব। এর পাশাপাশি এইখান থেকে কিভাবে আপনি পেমেন্ট নেবেন, পরবর্তী প্রসেসগুলো কি, সে সম্পর্কেও আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখেন আমি এই যে hamster kombat daily combo প্রতিদিন কিন্তু শেয়ার করে থাকি, পিক্সেল ভার্সের ডেইলি কম্বো, এরপর টিজার টেপার, এটাও কিন্তু টোন ব্লকচেইন সাপোর্টের একটা প্রজেক্ট, তার যে ওয়ান মিলিয়ন কয়েন করে প্রতিদিন তারা দেয় সেটার কোডও কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। মিউ ভাই সিক্রেট কম্বো, ঠিক আছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন hamster kombat mining নিয়ে আমরা মাঝখানে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছিলাম যে এটা হয়তো আমাদের ভালো প্রফিট দিবে না, আর সেটা আমরা ধারণা করেছিলাম তাদের কিছু গেম নিয়ে আসার কারণে এবং কিছু ব্যাড আপডেটের কারণে। কিন্তু তারা একটা ধামাকা নিয়ে এসেছে আমাদের জন্য। দেখেন সরাসরি আমরা যদি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে আসি, দেখেন টুইটার অ্যাকাউন্ট আসার পর এইখানে যদি বাইন্যান্স লিখে একটু সার্চ করেন, এটা হচ্ছে বাইন্যান্সের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এখানে আসার পরে আপনি এখানে হ্যামস্টার লিখে একটু সার্চ করেন, দেখেন আমি সরাসরি আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে হ্যামস্টার, হ্যামস্টার লিখে একটু সার্চ করলাম, এই যে দেখেন মাত্র এক ঘন্টা আগে, ঠিক আছে, এক ঘন্টা আগে বাইন্যান্স অথরিটি এখানে একটা টুইট করেছে। তারা এখানে কি বলে দেখেন, introducing Binance introducing at the rate of hamster kombat hash Binance launch pool and super earn, অর্থাৎ বাইন্যান্স লাউন্স পুলে তারা হ্যামস্টারটা কিন্তু নিয়ে আসবে। সো এটা কিন্তু হ্যামস্টারটা বাইন্যান্সের লিস্ট হচ্ছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সো ছাব্বিশ তারিখে আমাদের সবার মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট হবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তখন অনেকে বলেন যে ভাই বাইন্যান্সে যেহেতু লিস্ট হচ্ছে সেহেতু এটার দাম ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু। দেখেন বাইন্যান্সের লিস্ট যদি হয়, যে প্রজেক্টগুলো বাইন্যান্সের লিস্ট হয় সেগুলোর রেট কিন্তু মোটামুটি ভালো হয়ে থাকে। এর একটা কারণ হচ্ছে বাইন্যান্সে যখন কোনো রকম লিস্ট হয়, সিম্পলি উদাহরণস্বরূপ আমি আপনাদের বলি, হ্যামস্টার যেহেতু বাইন্যান্সের লিস্ট হচ্ছে ছাব্বিশ তারিখে, সেহেতু অনেক বায়ার কিন্তু থাকবে যে হ্যামস্টারের টোকেনটা কিন্তু তারা বাই করে রাখবে, কারণ বাইন্যান্সে কিন্তু একটা টোকেন এমনিতেই লিস্ট হয় না। বাইন্যান্স অথরিটির বিভিন্ন বিষয় কিন্তু খেয়াল করে দেখে, তার সিকিউরিটি কতটুকু আছে, এর কমিউনিটি কত বড় আছে, সব কিছু দেখার পরেই কিন্তু তারা বাইন্যান্সে লিস্ট করার একটা অনুমতি দেয়। আর সেই জন্য ওই টোকেনগুলো কিন্তু অধিক সিকিউর হয়, আর এই জন্যই বায়াররা ওই সকল টোকেনগুলো কিন্তু বাই করে থাকে। তো যেহেতু ছাব্বিশ তারিখে হ্যামস্টার টোকেনটা বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে, সেহেতু অনেক বায়ার কিন্তু এই টোকেনগুলো বাই করে রাখবে ভবিষ্যতের জন্য, আর সে কারণেই হ্যামস্টার টোকেনের রেটটা কিন্তু মোটামুটি ভালো হতে পারে, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। যদি লিস্ট হওয়ার সময়, অর্থাৎ মনে করেন যে সন্ধ্যা ছয়টার সময় যদি এটা লিস্ট হয়, লিস্টিংয়ের সময় দুই থেকে পাঁচ মিনিট পর কিংবা লিস্টিংয়ের দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে যদি রেট ভালো থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ওই সময় রেট ভালো নাও থাকে পরবর্তীতে দেখবেন যে হ্যামস্টার টোকেনের রেটটা আস্তে আস্তে কিন্তু বাড়বে। আর এই জন্য কিন্তু বায়াররা এই টোকেনগুলো কিন্তু বাই করে থাকে। সেহেতু আমরা বলতে পারি যে হ্যামস্টার টোকেনের রেটটা ইনশাল্লাহ অনেক ভালো হবে, ঠিক আছে। সো এই এইটা আপাতত যে কয়দিন সময় আছে এই কয়দিন আপনারা কেউ মিস্টেক করবেন না, সবাই নিয়মিত কাজ করেন। যে কয়টা দিন সামনে সুযোগ আছে এই কয়টা দিনে যদি আপনারা ভালোভাবে কাজ করেন তবুও দেখবেন যে এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু পেয়ে যাবেন। আর ফেকভাবে কাজ করতে যেন না, অনেকেই এই যে আপনার চাবি কালেক্ট নিয়ে অনেকেই অনেক রকম চিন্তা ভাবনা করি যে আসলে চাবিটা আমি কীভাবে কালেক্ট করবো, তো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই। তারা কিন্তু ডেইলি আমাদের যে রিওয়ার্ড দিচ্ছে এখানে কিন্তু চাবি সহ বেশ কিছু তারা আমাদের দিচ্ছে। যেমন আগামীকালকে তারা পাঁচটা চাবি কিন্তু আমাদেরকে দিবে, এরপরের দিন তারা টেন মিলিয়ন কয়েন দিবে, এরপরে দেখেন চতুর্থ দিন তারা সাতটা চাবি আমাদের দিবে। এইখান থেকে চাবির পাশাপাশি আপনি যে এক্সক্লুসিভ স্কিন, যে স্কিনগুলো বাই করতে গেলে আমাদের মিলিয়ন মিলিয়ন কয়েন কিন্তু হারিয়ে যায়, ওয়ান বিলিয়ন কয়েনে কিন্তু হারিয়ে যেতে পারে, এরকম একটা সিচুয়েশন। সেই স্কিনগুলো কিন্তু আমরা অনেকেই কালেক্ট করতে পারিনি, আর সেটার উপরে ডিপেন্ড করেই তারা কিন্তু এই যে এক্সক্লুসিভ স্কিনও কিন্তু আমাদেরকে দিচ্ছে। সো এইটা আপনারা নিয়মিত কালেক্ট করেন, নিয়মিত যে কয়টা দিন সময় আছে এই সময়টা একটু কাজে লাগান, দেখবেন যে এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। আর এখন পেমেন্টের বিষয়ে আমি আপনাদের বলবি যে কীভাবে এখান থেকে পেমেন্ট দেবেন। দেখেন আপনি যদি এখানে উইথড্র সেকশনে চলে আসেন, ওকেএক্স এবং বাইবিটেটা তারা কিন্তু এখানে অ্যাড করে দিছে, বাকি বাইন্যান্সেরটাও তারা কিন্তু এখানে অ্যাড করে দিবে। তো এইখানে আপনাদের পেমেন্ট হতে হলে মাস্ট বি আপনার টনকিপার ওয়ালেট কিংবা টেলিগ্রামে যে ওয়ালেটটা আছে আপনি যদি ওটা কানেক্ট করে থাকেন অবশ্যই এইটা কিন্তু এখানে কানেক্ট থাকতে হবে। এই যে টিক চিহ্ন আছে এইটা থাকলে আপনি বুঝবেন যে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট আছে, আপনার অ্যাকাউন্টটা নিরাপদ আছে। যদি না থাকে মাস্ট বি আপনি আপনার ওয়ালেট এখানে কানেক্ট করে নেবেন। আর এরপর যখন হ্যামস্টার টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে, ওই সকল এক্সচেঞ্জের সাইট থেকে হ্যামস্টারের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা নিয়ে এসে আমাদের এই জায়গা দিয়ে সেটা সেন্ড করতে হবে। সেন্ড করলে অটোমেটিক্যালি ছাব্বিশ তারিখ লিস্ট হওয়ার আগে তারা সবাইকেই কিন্তু পেমেন্টটা দিয়ে দিবে, ঠিক আছে। এবং যখন এটা ট্রেডিং স্টার্ট হবে ছাব্বিশ তারিখে মেবি সন্ধ্যা ছয়টার সময়, যদিও তারা ওই বিষয়ে এখন কোনো আপডেট দেয়নি যে কটার সময় তারা ট্রেডিং স্টার্ট করবে, বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টার সময় কিন্তু অধিকাংশ টোকেনগুলোর ট্রেডিং স্টার্ট হয়ে থাকে, সেক্ষেত্রে হয়তো বা ওই সময় আমরা এটা কিন্তু সেল করতে পারবো। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।